তো গাইস আজকে আমি করতে যাচ্ছি এমন একটি চ্যালেঞ্জ যেটা কিনা গাইস দেখুন এখানে দুইটা চামিচ আছে গাইস। এই চামিচটি দিয়ে গাইস আজকে আমি ওদেরকে একটি চ্যালেঞ্জ দেবো, যেটা কিনা গাইস ওরা যদি মুখের মধ্যে এই চামিচটা যদি মুখের মধ্যে গাইস এক মিনিট রাখতে পারে পানি লইয়া, এটার মধ্যে পানি লইয়া গাইস, তাহলে তারা জিতে যাবে গাইস দুইটি বিস্কুট। গাইস দেখুন বিস্কুটটি গাইস এখানে রাখ গাইস এখানে আছে দুইটি রাখা গাইস।
তিনটা থেকে আমি দুটাই মুখ।
এখন ওদেরকে আমি চ্যালেঞ্জটা দেবো। তোরা কি রেডি?
তো
গাইস দেখুন এরা এখন রেডি হয়ে গেছে গাইস। তাদের এখানে এখন আমি পানি ঢালবো গাইস, আপনারা সবাই দেখেন ভিডিওটা ফুল গাইস। তার এটার মধ্যে দাঁড়িয়ে গাইস সোজা কর সোজা কর পড়বো। এই গাইস এটার মধ্যে ঢালছি গাইস, এটা যদি পানিটা পুরাটা পড়ে থাকে তাহলে শেষ শেষ। এই ছোট ভাই তোমার দিম এখন। এই তোরাটা রেডি এখন থেকে গাইস। দেখুন এই যে এটার মধ্যে পানি আছে গাইস, দেখুন এটার মধ্যে পানি আছে, ও একটু লড়াইতেছে গাইস, দেখি কে শেষ পর্যন্ত টিকতে পারে। এ লড়িস্তা গাইস দেখুন এখানে অনেকগুলো বিস্কুট আছে গাইস। গাইস ও সাইরা দিছে গাইস, ওর বলে ব্যথা পাইতেছে তাই গাইস ও হারছে গাইস, ও জিতছে গাইস। এক মিনিট হয়ে গেছে গাইস, ও কিন্তু জিতে গেছে গাইস। তো গাইস এখন তো গাইস হ্যাঁ কিন্তু জিতছে গাইস, দেখুন হ্যাঁ কিন্তু জিতছে গাইস, কিন্তু হারছে গাইস, ও কিন্তু জিতছে, তাই ওরে কিন্তু একটি বিস্কুট এক্সট্রা আমরা দেবো। আরেকটি গাইস ওর কিন্তু আমরা দুইটা বিস্কুট দেবো গাইস। বিস্কুটটি দেখা নীরব। আর গাইস সে কিন্তু গাইস দেখুন সে কিন্তু একটি বিস্কুট পাবে কারণ সে হারছে না। তোর তোর কেমন লাগতেছে?
আসি লাগতেছে।
হাসি লাগে, একটা ডান্স দে, ডান্স দে। এই গাইস দেখুন ওরা খুশি হয়ে কি নাচ করতেছে। তো গাইস আজকের চ্যালেঞ্জটা এতটুকুই, সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো বাই বাই।